No one is perfect in this world. কেউ এই পৃথিবীতে পারফেক্ট হতে পারে না। সেখানে হাজব্যান্ড কি আর ওয়াইফ কি বা অন্য কেউ হোক, রিলেশনশিপটা একটা পারফেক্ট ম্যাচ আমরা করার চেষ্টা করি, কিন্তু সবসময় কি হয়? হয় না। তাহলে রিলেশনশিপটাও আমরা পারফেক্ট ওইভাবে ম্যাচিং করতে পারি না। তাহলে কি হয়, রিলেশনশিপটা আমরা মেকিং করি এবং অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে পারফেকশানের দিকে নিয়ে যাই। কিন্তু পারফেক্ট রিলেশনশিপ বলেও কিন্তু কোনো জিনিস হয় না, কারণ রিলেশনশিপ মানেই সেখানে দুঃখ, কষ্ট, আনন্দ, ভালোবাসা, মন্দবাসা সমস্ত কিছু থাকবে। তাই পারফেক্ট কী করে হয়? কিন্তু তার মধ্যে কি থাকতে হবে? ভালোবাসার সঙ্গে সঙ্গে অ্যাডজাস্টমেন্ট, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল বাড়াতে হবে, তবে একটা রিলেশনশিপ হেলদি হতে পারে এবং পারফেক্টের দিকে এগোতে পারে। কিন্তু এই পৃথিবীতে কোনো জিনিসই পারফেক্ট হতে পারে না। কেন এত কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অ্যাকচুয়ালি টিনু সুন্দরী আবার টাইটেলে খেলেছে, আর টিনু সুন্দরী টাইটেলে খেললে সেটা নিয়ে একটা কন্টেন্ট করবো না, তাই কি কখনো হয়? দেখো, এতদিন টিনু সুন্দরী কোনো সেই লেভেলের দিচ্ছিল না আর কি, কন্টেন্ট দিচ্ছিল না। এখন দেখছি মোটামুটি কন্টেন্ট দিচ্ছে, আর কন্ট্রোভার্সির যা হাল বেহাল হয়ে আছে, তো এরকম যদি কন্টেন্ট পাওয়া যায় লুপে নেবে লোকে। তো যাই হোক, যেটা বলছিলাম বনিতা না করে চলে যাই। কি মানে আমাদের টিনু সুন্দরী কি বলেছে? টিনু সুন্দরী একটা সিনেমা দেখছিল, যেই সিনেমাতে মানে ওই হাজব্যান্ড ওয়াইফের ব্যাপারটা হচ্ছে এবং সেখানেই ওই পারফেক্ট হাজব্যান্ড এই ব্যাপারটা। তো সেই জায়গা থেকে যে পারফেক্ট হাজব্যান্ড বলে কিছু হয় না, এটাই বক্তব্য। এইবার স্বাভাবিক টিনুকে সবাই প্রশ্ন করতে শুরু করেছে তার ভিউয়ার্সরা যে কোন হাজব্যান্ডের কথা বলছো, কোন হাজব্যান্ড তোমার পারফেক্ট নয়, কোন হাজব্যান্ডের মানে ব্যাপারটা তোমার কাছে বেশি পারফেক্ট মনে হয়েছে, কোনটা মনে হয়নি, এরকম নানা নানা কোশ্চেন আসছে। এবং সেখানে কিছু ভিউয়ার্স উত্তরও দিচ্ছে যে দুটোর কথাই বলছে, হ্যাঁ না তেনা অমুক তমুক। আচ্ছা, আমরা কিন্তু জানি যে টিনু সুন্দরীর যদি কোনো লিগাল হাজব্যান্ড থাকে তাহলে সেটা এখনো পর্যন্ত আমাদের খোকা, কচি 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 খোকা, কোটিপতি কচি খোকাই হচ্ছে আমাদের টিনু সুন্দরীর এখনো পর্যন্ত লিগাল হাজব্যান্ড। এটা কিন্তু প্রাক্তন হাজব্যান্ড বলা যায় না, যেহেতু ডিভোর্স ফাইল করেছে কিন্তু এখনো ডিভোর্স শর্ট আউট হয়নি, মানে ডিভোর্সটা কমপ্লিট হয়নি, তাই এখনো পর্যন্ত আমাদের কচি খোকাই হচ্ছে আমাদের টিনু সুন্দরীর হাজব্যান্ড। এবার তোমরা বলতে তাহলে ফোকলা, ফোকলার সঙ্গে আমরা জানি ও লিভ ইন করতো, এবং সেখানে যেহেতু আমাদের মতো গ্রামে গঞ্জে ওইভাবে লিভিংটাকে অ্যাকসেপ্ট করে না, তাই ওই শাখা সিঁদুর এই ব্যাপারগুলো তো সেটাও এমনিও পড়ে যেতে পারতো, কিন্তু সেখানেও বোকার মতো একটা ইললিগাল মন্দিরে বসে ম্যারেজ করেছে, আর সেই জন্যই সবাই ওকে ওই দুটো হাজব্যান্ডের কথা বলছে। কিন্তু আদতেও একটা হাজব্যান্ড থাকার সময় তুমি যদি আরও একজনের সঙ্গে এইভাবে মন্দিরে হোক বা কোনো জায়গায় গিয়েই হোক কোনো বিয়ে নামক কিছু করো, সেটা ইললিগাল হয় এবং সেটা আইনত ক্রাইম হয়, বুঝতে পেরেছো? সেটা বিয়ে হয় না, ঠিক আছে? তো যাই হোক, তবু লোকে তো বলবে, কারণ লোক তো খায়েঙ্গে, কারণ টিনু সেরকম কোনো স্কোপ দিয়ে রেখেছে, আর তার জন্যই টিনুকে লোকে বলতে সাহস পেয়েছে। কারণ টিনু যেগুলো দেখিয়েছে, কিছু মিথ্যাচার করেছে, কিছু ভুল করেছে, কিছু মানে কি বলবো অন্যায় করেছে, হ্যাঁ, সর্বোপরি তার নিজের বাচ্চাকে ছেড়ে চলে এসেছে। তো সেই জন্য টিনুকে বলতে তো লোকের সবসময় মুখেই আছে। কিন্তু তোমরা কিন্তু এটা কখনো চিন্তা করতে পারো না যে টিনু সত্যিই কি 5 বছরে কখনো চায়নি নিজের সংসারটাকে অ্যাডজাস্ট করতে বা নিজের সংসারটাকে পারফেক্ট করতে? অবশ্যই চেয়েছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। এবং তারপর এই ফোকলা চন্দ একটা টোপ ফেলে, কারণ টিনু গল্পর ছলে বা যেভাবেই হোক বলে দিয়েছিল যে সে একটা ব্লগার এবং যেই ব্লগিং করে সে মাসে প্রায় 1 লক্ষ টাকার উপরে ইনকাম করে। এই কথাটা ও ফকলু চন্দকে জানিয়েছিল। এবার ফকলু ভাবলো যদি এই মুরগিটাকে আমি আমার কাছে নিয়ে এসে রাখতে পারি তাহলে সে এরকম মাসে 1 লাখ টাকা ইনকাম করবে, তাহলে আর আমার চিন্তা কি? ও লেখাপড়া না জেনে যদি সমস্ত কিছু করতে পারে, সেখানে আমি তো লেখাপড়া জানি, তাহলে আমি বিশাল কিছু করতে পারবো এবং আমাকে আর এই বাইরে ঘাটে চাকরি করে বেড়াতে হবে না। এবং সেই জন্য ফকলুও লোভে পড়েছিল। আর এদিকে টিনুকে সে মিথ্যা মিথ্যা আশ্বাস দেখিয়েছিল যে তোমাকে আমি মুম্বাই শহরে নিয়ে যাব, ওখানে রাজ রানী করে রাখবো। আর টিনু ভাবলো, ওর তো ব্লগিং করতে কোনোদিনই ইচ্ছা ছিল না, তো টিনু ভাবলো যে আমাকে ব্লগিং আর করতে হবে না। সব থেকে বড় কথা এটা। দ্বিতীয় কথা হচ্ছে এই গ্রামে অজপাড়া গায়ে এই শাশুড়ির সবসময় সব ব্যাপারে ফোপড় দালি, তারপরে খাওয়ার কষ্ট, মানে পড়ার কষ্ট, খাওয়া পড়া মানে that means Tinu যে ধরনের খাওয়া পড়া পছন্দ করে, ভাত ডাল মুড়ির কথা কিন্তু আমি কষ্ট বলিনি, ঠিক আছে? তো সেইগুলো কষ্ট, তাহলে দরকার কি আছে, চলো মুম্বাই পাড়ি দিই। তাই লোভে পাপ, পাপে ড্যাশ হয়েছিল টিনুর ক্ষেত্রে। আজকে যদি টিনু এই ফকলুর ব্যাপারটা শুনে বোঝার চেষ্টা করতো যে আদতেও ফকলু কতটা সত্যি বলছে মিথ্যা বলছে, বা জানবার চেষ্টা করতো, আরও বছর দুই মিশতো, তাহলে টিনু কখনোই এই ভুলটা করতো না, বুঝতে পেরেছো? মানে বছর দুই মিশতো মানে আমি কিন্তু বলিনি যে হাজব্যান্ডের বাড়িতে থেকে বছর দুই মিশতো না, যখন ও বাইরে এলো, যখন ও আর হাজব্যান্ডের কাছে ফিরলো না, তখন ওই চট করে বিয়ে না করে ও যদি ব্যাপারটা মিশতো, বুঝতো, তাহলে কিন্তু টিনু বুঝতেই পারতো যে এই ছেলেটা কতটা ভরং দিয়েছে, কতটা মিথ্যা বলেছে, এবং দেন অ্যান্ড then Tinu কিন্তু তখনই তাকে ছেড়ে দিত। তাহলে এই যে পরে ওর সঙ্গে ওর যে ইললিগাল বিয়ের ব্যাপারটা সেটা হতো না। কিন্তু টিনুরা তখন কি ভেবেছিল, হটকারী ডিসিশনের মাধ্যমে টিনুরা ভেবেছিল, প্রথম যখন খোকা জানতে পারলো যে খোকার সঙ্গে জানাজানি হয়ে গেল। তারপর সালিশি সভা, বাড়ির লোকজনকে ডেকে সমস্ত কিছু করা যখন হয়ে গেল, তখন টিনু অপমানিত বোধ করলো এবং টিনু মানে যার জন্য এই জিনিসটা হয়েছে তাকে জানানোর চেষ্টা করলো এবং তাকে জানালো এবং তাকে বলল যে আমি আর এখানে থাকতে পারছি না এত অপমান নিয়ে, তো আমি চলে যেতে চাই এবং তুমি আমাকে নিয়ে যাও। তখন যেহেতু সে মুম্বাই নগরীতে ছিল, তার পক্ষে সেই মুহূর্তে আসা সম্ভব হয়নি এবং টিনুর মা এবং দাদার সাহায্যে টিনু ওই বাড়ি থেকে বেরিয়ে আসে। এবং তারপরেই টিনুর মা যেটা শুরু করলো যে তুমি যেহেতু বলেছো সেহেতু আমি নিয়ে এসেছি ওই বাড়িতে, কারণ ওর বাবা বা দাদা কেউ রাজি ছিল না এবং তারা এই সংসার ভাঙার পক্ষে ছিল না। তো সেক্ষেত্রে আমি তোমার কথা শুনে, আমার মেয়ের কথা শুনে তাকে বের করে নিয়ে এলাম, এখন তুমি কোথায়, একে নিয়ে যাও, আমি এখানে রাখতে পারছি না। এই যে হটকারী ডিসিশান, এর জন্যই এই ভুলটা হয়ে গেছে। তো যাই হোক, এখন পারফেক্ট হাজব্যান্ডের কথা টিনু বলছে মানেই লোকে ধরে নেবে যে ও ওর হাজব্যান্ড এর কথাই বলছে, কিন্তু অ্যাকচুয়ালি না, ও সিনেমা দেখে কথাটা বলেছে। কিন্তু এখন এই মুহূর্তে যেহেতু পারফেক্ট এবং হাজব্যান্ডের কথা উঠছে, তাহলে টিনুকে সেটা নিয়ে লোকে বলবে না, তাই কি কখনো হয়? দেখো, এখনও ওর ডিভোর্স হয়নি, যতদিন না ডিভোর্স হচ্ছে ততদিন বলবে না। আমি তো কচি খোকাকে কোনো জায়গা থেকে পারফেক্ট হাজব্যান্ড বলতেই পারি না, কারণ হাজব্যান্ডের যে সিস্টেম, যে আমার মা এবং বউ দুজনের মধ্যে ব্যালেন্স করে চলবো এবং মাকেও যতখানি প্রায়োরিটি দেবো বউকেও ততখানি প্রায়োরিটি দেবো, সেটা তো হাজব্যান্ড কোনোদিন করেইনি। সে তো মাতৃভক্ত হনুমান, শুধু মা মা করেছে। একটা মেয়ে যে বাইরে থেকে এসেছে তার প্রতিও যে তার একটা সমস্ত কিছু আছে সেটা কিন্তু ও ফিল করেনি, এবং যার জন্য কিন্তু আজকের ওদের সংসারে থার্ড পার্সনের এন্ট্রি হয়েছে, নচেত কোনো দিনই এরকম থার্ড পার্সনের এন্ট্রি হতো না। আজকের প্রথম দিকে কিন্তু আমাদের টিনু সুন্দরী চেয়েছিল যে খোকা তার দিকে একটু মানে অ্যাট্রাক্টেড হোক, তাকে একটু সময় দিক, তার সঙ্গে একটু মানে ঘনত্ব সময় কাটাতো, যখন কাটাক, মানে যখনই টিনু একাকিত্বে তার সঙ্গে সময় কাটাতে চেয়েছে বা মানে ইচ্ছে প্রকাশ করেছে, তখনই তার পুরো ফ্যামিলি মানে মা বাবা সবাই সেখানে এন্ট্রি নিয়েছে। তাছাড়া খোকা টিনুকে রেখে বন্ধু মহলে আড্ডা দিত। তো টিনু সকাল থেকে রাত্রির পর্যন্ত কাজটা কী ছিল? ঘুম থেকে ওঠা থেকে ব্লগিং শুরু করা, বাচ্চা মানুষ করা, বাড়ির কাজ করা, বাইরের কোনো আনন্দ সেইভাবে নিজেরা ভোগ করা নয়। তো এই জায়গা থেকে একটা ফ্রাস্ট্রেশন কাজ করছিল এবং এই যে সময় হাজব্যান্ড দিচ্ছিল না, তাতেই ও ভুল পথে একটা চালিত হয়েছিল এরম। এবং এখানে ওই যে ওদিক থেকে যে ছেলেটি ওকে মোল্ড করবার চেষ্টা করেছিল, তারা তো জানো বৌদিবাজ ছেলেরা যেরকম হয়, ভালো ভালো কথা, মিষ্টি মিষ্টি কথা, সুন্দর করে টেক কেয়ারের কথা, খেয়েছো, পড়েছো, ঘুমিয়েছো, কী খেয়েছো, সোনা মনা জানো, যেটার অভাব ছিল টিনুর জীবনে। আর টিনু ভাবছে ও আমাকে কি প্যাম্পার্ড করছে, কি ভালোবাসছে, আর সেটাকেই মানে খুব বেশি র্যালিশ করতো টিনু, এবং সেটা যে পুরোটাই দিখাবা এবং এটা যে পুরোটাই ব্লাফ, টিনু তখন বুঝতে পারেনি। এবং ফকলু কি করেছে, দিনের পর দিন টিনুকে এইভাবে মোল্ড করেছে এবং টিনুও মোল্ড হয়ে গেছে। এবং এই যে একাকিত্ব, মানে আজকের এই খোকার সঙ্গে যে ওর যে ডিস্ট্যান্সের একাকিত্ব, সেটাতেই এ গেড়ে বসেছে এবং তারপর একটার পর একটা চালে ভুল হয়ে গেছে। এবং আজকের ডেটে মানে কিছু করার নেই। তো যাই হোক, আমার মনে হয় মানুষ ঠেকেই শেখে এবং টিনু তার নিজের জীবনে এত পরিবর্তন, এত ঠেকে নিশ্চয়ই কিছু শিখবে এবং অবশ্যই তার প্রাপ্তির ঘর অনেক পরিপূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, তোমরা বলতে পারো কি আর আছে, সংসার নেই যার, বাচ্চা নেই, হাজব্যান্ড নেই, আছেটা কি? হ্যাঁ, ঠিক কথা, হয়তো আমরা একটা মেয়ের জীবনে হাজব্যান্ড, বাচ্চা, সংসার এটাকেই পরিপূর্ণতা মনে করি, কিন্তু জীবনে তো শুধু এটাই পরিপূর্ণতা না, অনেক কিছুই জীবনে আছে। তো হতে পারে টিনা এমন একটা পজিশন ক্রিয়েট হলো যেখানে সমস্ত কিছু আবার সে পেতে পারে বা তার অন্য প্রাপ্তি ঘটতে পারে, কেউ তো আমরা বলতে পারি না। জীবন তো থেমে থাকার নাম নয়, জীবন তো চলার নাম। হ্যাঁ, ওর জীবনে অল্প বয়সে অনেক দুর্যোগ গেছে, অনেক মানে কি বলবো, চড়াই উতরাই গেছে, কিন্তু এগুলো জীবনের সব পাথেয় সম্পদ বলতে পারো। কারণ এই রকম জীবনে ঠেকে ঠকে না শিখলে মানুষ সিজনডও হয় না। সব মানুষ তো প্রথম থেকেই অনেক বেশি বিচক্ষণ, বুদ্ধিমান, বুদ্ধিমতী হয় না, তো তাদেরকে ঠেকে শিখতে হয়। তো টিনু হয়তো ঠেকে শিখবে। যাই হোক, একটা জিনিস আজকের তোমরা রিয়েলাইজ নিশ্চয়ই করতে পারছো যে যেহেতু টিনুর এরকম একটা সম্পর্ক ফকলুর সঙ্গে ছিল এবং ফকলুও পরবর্তীকালে অনেক ছেলের কথা বলেছিল, তাই টিনু যেখানেই যায় সেখানেই সবাই ছেলের সঙ্গে টিনুর সম্পর্ক জুড়ে দেয় এবং টিনুর চরিত্র নিয়ে কাটাছেড়া করে। আর এটা বাস্তব, এটা শুধু টিনু আজকে সোশ্যাল মিডিয়া আছে বলে আমরা জানতে পারছি, যদি বাইরের জগতেও দেখো তাহলেও সেটা দেখবে যে একটি মেয়ের জীবনে একবার যদি তার স্বামী ছাড়া অন্য কারোর ব্যাপার জানা যায়, তাহলে সেই মেয়েটাকে আর কোনোদিনই ভদ্র বা ভালো বা চরিত্রবান বলে না লোকে। লোকে কিন্তু যার সঙ্গেই সে কথা বলে, যার সঙ্গেই সে মেশে, যার সঙ্গেই তাকে দেখা যায়, যে কোনো কাজ করলেও তাকে সেই সন্দেহ চোখে দেখে এবং ভাবে সে সেখানেও তার চরিত্র মানে আর কি লোকে কাটাছেড়া করতে শুরু করে। তো এটা মানুষের সিস্টেম। মানুষ একবার যদি মানে জানতে পারে যে তোমার স্বামী ব্যতীত অন্য কারোর সঙ্গে রিলেশনশিপ আছে, তাহলে মানুষ সেটার আনওয়ান্টেড ফায়দা নেওয়ার চেষ্টা করে এবং নোংরা নোংরা কথা, অকথ্য ভাষা বলবার চেষ্টা করে। এটা বাস্তব জীবনেও হয়, এটা এ নয় যে শুধু ভার্চুয়াল জগতে টিনুরই এটার সঙ্গে সাফার করছে। টিনুর মতো বহু মেয়ে আছে সাফার করেছে এবং পরবর্তীকালে সেটা তারা মানে কি বলবো, তারা আর গায়ে মাখে না এবং তারা তাদের কাজে ফোকাসড রয়েছে। তো টিনুকেও আমি সবসময় বলবো যে এই সব জিনিসগুলোকে ইগনোর যত করতে পারবে ততই ভালো এবং সিজনড হয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়াটাই ওর জন্য এখন দরকার। এবং টিনার ঠাকুমা টিনাকে যে এইভাবে এক এক জায়গায় এক এক জায়গায় ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, এটাতে কিন্তু টিনা মোটিভেট হচ্ছে যে মানুষ কত কষ্ট করে কত রকমভাবে সহ্য করে অ্যাডাপ্ট করে সংসার জীবনযাপন করছে। বাই the way, আজকেরও একজন কমেন্ট করেছে কমেন্ট বক্সে যে টিনু তুমি তোমার শ্বশুরবাড়ি ফিরে যাও এবং সেখানে গিয়ে তোমার বরের সঙ্গে আবার মিটমাট করে সম্পর্ক করো, আলটিমেটলি তোমার ছেলেটা সাফার করছে, ছেলেটা যাতে ভালো থাকে। আচ্ছা, আপনারা এই কথাগুলো বলেন কেন? আপনারা কি জানেন না যে খোকা ওই তরফ থেকে জানিয়েই দিয়েছে পুরো ব্যাপারটা এবং ওদের ডিভোর্সে মানে প্রসেসিং সমস্তটা কমপ্লিট হয়ে গেছে এবং ভেরি রিসেন্ট ওরা ডিভোর্সে মানে হয়েও যাবে, দুজনে দুজনের পথ আলাদা হয়ে যাবে। ওদের যদি মেলানোর হতো না অনেক আগেই মিলে যেত, না ওরা আর মিলতে পারবে না, ওদের সেই পজিশনে চলে গেছে। তাই আপনারা যারা এখনও বলেন এই কথাটা বেকার। আর যদি আজকের খোকা সত্যি টিনাকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করতো তাহলে অ্যাটলিস্ট বলতো যে বাচ্চার সঙ্গে মায়ের দেখা করতে দিই, সেটাও বলেনি। মায়ের যে রাইটস সেটাই তো খোকা নিয়ে নিয়েছে, তার সঙ্গে না দেখা করা, না কথা বলা, না কোনো কিছু। 18 বছর পর্যন্ত বাচ্চাটা তার বাবার কাছে পূর্ণ রাইটসে রয়েছে এবং সেখান থেকে টিনার যে রাইটসগুলো সেগুলো পুরোটা খর্ব করা হয়েছে এবং টিনা তাতে রাজি হয়েছে। ঠিক আছে, টিনা তাতে রাজি হয়েছে। তবে আমার মনে হয় এখন এই মুহূর্তে যে বেশ করেছে রাজি হয়েছে। যদি বলো কেন, তার কারণ হচ্ছে আলটিমেটলি কি, দিনের শেষে ওর তো নিজেরই স্ট্রাগলময় জীবন, ও তো নিজেই এখনও সার্ভাইভ করে উঠতে পারেনি। তাহলে ওর জীবনের যদি এখনও স্ট্রাগল মানে চলতেই থাকে, তাহলে ও আর একটা বাচ্চাকে নিয়ে এসে তাকে স্ট্রাগল করানোর কি মানে আছে? তার থেকে একটা জায়গায় সে সেফ অ্যান্ড সিকিওর থাক, হ্যাঁ, যেরকমভাবে হোক আলটিমেটলি সেখানে মানুষ হোক, আর ও নিজেকে সার্ভাইভ করাক। আর জীবনে যদি কোনো দিন সম্ভব হয় ডেফিনেটলি ওর বাচ্চা যখন সবটা বুঝতে পারবে নিশ্চয়ই মায়ের কথা মনে পড়লে নিশ্চয়ই মায়ের কাছে আসবে যদি সে মনে করে। তো যাই হোক, সেটা নিয়ে ওই জন্য টিনা আর বদার করে না। টিনা বুঝতে পেরে গেছে যে ওর জীবনটাই এত কণ্টকময় যে ওর জীবনটাকে সুস্থ স্বাভাবিক নিয়ে যেতে গেলে ওর আরও অনেকগুলো বছর কেটে যাবে, তো সেখানে বাচ্চাটাকে কেন সাফার করাবে? এই জন্য আমার মনে হয় এই মুহূর্তে যে টিনা ওই ডিসিশানটা হয়তো ঠিকই নিয়েছে। ঠিক আছে, মা বাচ্চাকে কাছে পাবে, মা স্যাক্রিফাইস করবে, মানে এইটা আমরা ভাবতে পারি না, কিন্তু মার নামই তো ত্যাগ, মায়ের নামই তো মানে ত্যাগই তো মায়ের জীবন। তো আমার তো মনে হয় যে এই মুহূর্তে টিনা নিজের ওই বাচ্চাকে কাছে পেয়ে নিজের যে ফিলিংস সেটা ত্যাগ করেছে, হয়তো নিজের এই স্ট্রাগলময় জীবনের জন্য, হয়তো বা বাচ্চাকে এইভাবে সাফার না করানোর জন্য, মনে হয় আমার এটা। তো যাই হোক, এটা আমার ভিতরের ফিলিংস, আমি সেটাই তোমাদের সঙ্গে ব্যক্ত করলাম। আর টিনাও এটা বলতে চাইলো মুখ চাপা দিয়ে যে তার মানে এই মানে পারফেক্ট হাজব্যান্ড বলে কিছু হয় না, এটাও যেমন সত্যি তেমনি পারফেক্ট ওয়াইফ বলেও কিছু হয় না, আর অ্যাকচুয়ালি পারফেক্ট রিলেশনশিপ বলেও কিছু হয় না। রিলেশনশিপটাকে মেনটেন করতে হয় অ্যাডজাস্টের মাধ্যমে এবং রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে হয় মানে প্রতিদিন প্রতিনিয়ত সেটাকে মানে কি বলবো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক কিছু আর কি নিজেদের মধ্যে মানিয়ে নেওয়াটা থাকে, বোঝাপড়া থাকে, ঠিক আছে? এই আন্ডারস্ট্যান্ডিং না তাহলে থাকলে রিলেশনশিপ কখনোই হেলদি হয় না। পারফেক্ট রিলেশনশিপ বলে আবার কিছু আছে? পারফেক্ট কোনো জিনিসই হয় না। সব জিনিসকে আমাদের অ্যাডাপ্ট করাতে হয়, অ্যাডজাস্ট করাতে হয়, তার সঙ্গে আমাদেরকে মানে কি বলবো, আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে চলতে হয়। এটাই আমার মানে আমার মত আর কি। যাই হোক, যেহেতু এই মুহূর্তে কন্ট্রোভার্সি জোনে এরকম একটা কন্টেন্ট আর টিনু উপহার দিয়েছে, তো এটা নিয়ে কন্টেন্ট হবে, এটা স্বাভাবিক। আর যখনই তার হাজব্যান্ডের গল্প আসবে তখনই তাকে একের বেশির গল্পই বলা হবে, কারণ আমরা সবাই জানি যে লিগালি তার সঙ্গে খোকার বিয়ে হলেও তার পরে আর কি ইল্লিগালভাবে ও আর কি আমাদের ফকলুর সঙ্গে বিবাহিত লাইফ লিড করেছিল, থেকেছিল, যেটাকে বলা হয় অ্যাকচুয়ালি তোমার লিভ ইন করছিল, কিন্তু সেটা যেহেতু মন্দিরে বিয়ে করেছিল তাই লিভ ইনটাই আর কি ওই জায়গায় চলে গেছে। যাই হোক, এটাই বলবার ছিল যে কোনো জিনিসই পারফেক্ট হয় না। আর টিনু ইচ্ছা করে এরকম কন্ট্রোভার্সিয়াল থাম্বনেল বা টাইটেল, মানে থাম্বনেল না মানে টাইটেল দিচ্ছে যাতে একটু বেশি ভিউজটা হয়, স্বাভাবিক ব্যাপার। আর আরও একটা ব্যাপার হচ্ছে যে দেখেছো, মানে এখনও কিন্তু টিনুর ভালোবাসার লোকের কিন্তু অভাব নেই। টিনুকে ভালোবেসে অনেক ভালো ভালো বুদ্ধি এখনও লোক দেয় এত কিছুর পর, কারণ টিনুর মধ্যে না একটু একটা আকর্ষণ আছে, ভালোবাসা কেড়ে নেওয়ার আকর্ষণ আছে, এটা কিন্তু আছে। যাই হোক, আবার আমাকে অনেকে বলবে টিনুর প্রতি বায়াসড, টিনুকে মানে খোকাকে দেখতে পায় না অথচ টিনুর প্রতি বায়াস। সে যে যাই বলুক তাতে আমার ঘন্টা ফারাক পড়ে। আর যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।